এই ত্রিভুজ নিমকিটা কিন্তু চায়ের সাথে খেতে অসম্ভব মজাদার লাগে, ঝাল নোনতা মিশিয়ে আর মাত্র একটা উপকরণ দিয়ে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারো আর খুব কম সময়ে। তো চলো শুরু করি। প্রথমে উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য আমি এক বাটি কড়াইতে জল দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে দেব আর হাফ চামচেরও কম চিনি দিয়ে দেবো। আর এই চিনিটা দিলে কিন্তু এই নিমকিটা খেতে অসম্ভব মজাদার লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। আর আমি এই নিমকিটা চালের গুঁড়ো দিয়েই বানাবো।
এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চালের গুঁড়োটা রান্না করে নেব। রান্না করে একটা শক্ত ডো বানিয়ে নেব।
দেখো চালের গুঁড়োটা আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। দেখো হালকা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার চটকে একটা মসৃণভাবে একটা ডো বানিয়ে নেব।
দেখো মসৃণভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি।
এবার আমি নিমকিগুলো সব বানিয়ে নেব। তো ওর থেকে আমি অর্ধেকটা নিয়ে নেব, নিয়ে একটা রুটি মতো বেলে নেব প্রথমে। দেখো এবার আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। আর একেবারে আমি খুব মোটা করিনি, আবার একেবারে খুব পাতলা করিনি। খুব পাতলা করলে কিন্তু নিমকিটা ভালো লাগবে না, আবার খুব মোটা করলেও কিন্তু নিমকিটা খুব ভালো হবে না। এবার আমি চারি সাইড থেকে কেটে চৌকো বানিয়ে নেব এই রুটিটা। দেখো চৌকো করে আমি কেটে নিয়েছি। এবার আমি আবার একই সাইজে সরু সরু করে কেটে নেব, তাহলে নিমকিগুলো খুব সুন্দর হবে। এবার সরু অংশটা আবার উপরে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি একই সমানে কেটে নেব পিস পিস করে এইভাবে। আর আমি এবার কাঁটা চামচ দিয়ে আগে ছিদ্র করে দেব, কেননা তেলে ভাজার সময় ফুলে যাবে, ফুলে গেলে কিন্তু নিমকিটা খুব ভালো হবে না, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এবার আমি একই সমানে পিস পিস করে সব কেটে নেব সরু। এবার আমি নিমকি সাইজে কেটে নেব। তো প্রথমে দেখো একটু কেটে বাদ দেবো, তারপরে দেখো একের পর এক আমি এইভাবে কেটে কেটে নেব। আর এইভাবে কেটে নিলে কিন্তু একই সমানে আর খুব সুন্দর হয়, কোনোটা ছোট বড় হয় না।
দেখো নিমকিগুলো কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে। বাদ বাকি নিমকিগুলো আমি এইভাবে কেটে নেব। এবার আমি নিমকিগুলো সব ভাজা করে নেব। দেখো উনানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আমি খুব ফুটন্ত গরমে দেইনি, একটু হালকা মিডিয়াম গরমে দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে নিমকিগুলো সব ভাজা করে নেব আর উনানের জালটা মিডিয়াম করে দেব। একটু হালকা নেড়ে দেব। আর দেখো তেলের উপরে ভেসে উঠেছে নিমকিগুলো। আর একদম মিডিয়াম আঁচে ভাজা করে নেব নিমকিগুলো, একেবারে হাই হিটে দেব না।
দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখো আমার নিমকিটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব তেল থেকে। দেখো কত সুন্দর হয়েছে।
এবার আমি ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা আর একটু বিট লবণ দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মেখে নেবো। আর এটা মাখালে কিন্তু এই নিমকিটা খেতে অসম্ভব মজাদার লাগে।
দেখো খাস্তা মুচমুচে হয়েছে।